STORY WITH 5 পেতে হলে গল্পের স্বাদ ধরতে হবে STORY WITH 5 এর হাত।
মাঘ মাসের শীত, রাত 10টা। গভীর নির্জনতা ঘিরে ধরেছে ঝোপঝাড়ে ঢাকা নিমডাঙ্গা গ্রামটিকে। হঠাৎ গ্রামের প্রান্তের মাটির বাড়ি থেকে ভেসে এলো এক নারকীয় চিৎকার, না, আমি যাব না, ওরা ডাকছে, ওরা আমাকে নিয়ে যাবে। বাড়ির ভিতরে তখন চৌধুরী মশাইয়ের একমাত্র ছেলে বিপুল বিছানায় ছটফট করছে, চোখ উল্টে যাচ্ছে, মুখ থেকে ফেনা বেরোচ্ছে। মা কাঁদছে, বাবা ভয় পেয়ে কাঁদছে। পাড়ার বয়স্ক লোকজন এসে বললেন, এ ভূতের কামড় একদম স্পষ্ট। হঠাৎ চিৎকার করে ওঠে, নিজের গায়ে আঁচড় কাটে। তাদের মধ্যে একজন ফিসফিস করে বলল, একে নিয়ে যেতে হবে তান্ত্রিক অঘোরী বাবার কাছে, ও একমাত্র পারে এই অভিশাপ কাটাতে। পরদিন সকালে গ্রামের বাইরের শ্মশান ঘেঁষা জঙ্গলে বসে থাকা সেই অদ্ভুত মানুষ, দাড়ি গোঁফে ঢাকা মুখ, চোখে ভয়াল জ্যোতি, হাতে রুদ্রাক্ষ মালা, চারপাশে ছাই, রক্তমাখা মাটির হাঁড়ি আর একটা গরু নখে গড়া যজ্ঞ মণ্ডল। তাকে সবাই অঘোরী বাবা বলে ডাকে। আবার অনেকে বলে ও নাকি মৃত আত্মাদের সঙ্গে কথা বলে। চৌধুরী মশাই কাঁপা কণ্ঠে বললেন, আমার ছেলেকে বাঁচান বাবা, ওকে ভূতে ধরেছে। অঘোরী বাবা চুপচাপ চোখ বন্ধ করলেন, মাটিতে কিছু ছাই ছিটিয়ে দিলেন। তারপর বললেন, ওর ভিতরে আছে নির্বাণী, এক অপমৃত আত্মা। মৃত্যুর পরেও ওর শান্তি পায়নি, এখনো বিপুলের দেহে বাসা বেঁধেছে। চৌধুরী মশাই কেঁপে উঠলেন, তাহলে এখন কি হবে বাবা? 3 রাত সময় লাগবে। তাকে এখানে এনে রাখো, এই চোকো ঘরে, যেখানে আমি বিধান দেব। চোকো ঘর মানে সেই গা ছমছমে কুটিরটা, যেখানে রাতের অন্ধকারে হয় তন্ত্র সাধনা। বিপুলকে সেই ঘরে আনা হলো, হাত পা বেঁধে, মুখে মাদুলি। কিন্তু রাত 12টার পর ওর মুখ বদলে যেতে লাগলো। ও হো হো, অঘোরী, তুই আমায় তাড়াবি? এক নারী কণ্ঠস্বর ভেসে এলো বিপুলের মুখ থেকে। তান্ত্রিকের চোখে আগুন জ্বলল। নির্বাণী, তুই জানিস না আমি কার সাধনা করি। এই রুদ্রাক্ষ ছুঁলে তোর আত্মা ছিটকে যাবে। হঠাৎ কাঁপতে লাগলো ঘরটা। বাতাসের ঝাপটা এসে নিভিয়ে দিল প্রদীপ। বিপুল কাঁদতে কাঁদতে চিৎকার করে বলল, আমায় বাঁচান, ও আমার ভিতরে ঢুকে যাচ্ছে। দ্বিতীয় দিন তান্ত্রিক শ্মশানে গিয়ে মৃতার ছবি বার করলেন এবং বললেন, এই নারী একসময় গর্ভবতী ছিল, তাকে বিশ্বাসভঙ্গ করে আত্মহত্যা করতে বাধ্য করে তার প্রেমিক মৃণাল। চৌধুরী মশাই চুপ করেছিলেন কিছুক্ষণ, তারপর হঠাৎ ফেটে পড়লেন। মৃণাল? সে তো আমার ছোট ভাই, 15 বছর আগে দুর্ঘটনায় মারা গিয়েছিল, বিপুলের জন্মের বছরেই। অঘোরী বাবা মাথা নাড়লেন। এই আত্মা প্রতিশোধ নিতে ফিরে এসেছে। বিপুল তার রক্তের উত্তরসূরি, তাই তার শরীরে ঢুকে পড়েছে এই আত্মা। তৃতীয় রাত, চোখঘরে ঘন অন্ধকার। তান্ত্রিক বললেন, আজ রাতেই তুই ছাড়বি দেহ, নয়তো আমি তোর আত্মা বন্দি করব এই যন্ত্রে। তিনি তুলে ধরলেন একটা লোহার কাঠামো। ভিতরে ছিল এক কালো কাঁচে মোড়া পিশাচ বন্ধন যন্ত্র। বিপুল হঠাৎ উঠে দাঁড়ালো, চোখে আগুন, মুখে রক্ত, আর সেই নারীস্বর, তুই কে রে আমার বিচার করিস? আমায় যারা ঠকালো তাদের কেউ সাজা পেল না। তান্ত্রিক উচ্চারণ করলেন, অগ্নিশক্তি বজ্রাসনম রুদ্রাক্ষ সজ্জিত বন্ধনং নির্বাণী আত্মা ইহাতেই আবদ্ধ হইয়। বাতাস শোঁ শোঁ করে উঠল, চারপাশে আগুন জ্বলে উঠল। এক লম্বা চিৎকার, আর তারপরই নিস্তব্ধতা। বিপুল মাটিতে লুটিয়ে পড়ল, নিস্তেজ। তান্ত্রিক হাঁপাচ্ছেন, তার কপালে রক্ত। সকালে বিপুল জেগে উঠল, চোখে জল, শরীরে ব্যথা, কিন্তু মুখে শান্তি। অঘোরী বাবা বললেন, নির্বাণীকে আমি বেঁধে রেখেছি আমার পিশাচ বন্ধন যন্ত্রে, কিন্তু ও এখনো শান্তি পায়নি। ওর পূর্ণ ত্যাগ আর ক্ষমার প্রয়োজন। চৌধুরী মশাই কিছুদিন পর গ্রামের শ্মশানে একটা ছোট্ট স্মৃতিফলক তৈরি করলেন। নির্বাণী, অন্যায়ের প্রতিবাদে আত্মত্যাগ করা আত্মা। আর চোখঘরের দরজা আজও বন্ধ। তান্ত্রিক অঘোরী বাবা আর কোনোদিন কাউকে সেই ঘরে ঢুকতে দেননি, কারণ তিনি জানেন নির্বাণীর আত্মা এখনো এক কোণে অপেক্ষা করছে মুক্তির জন্য, বিচার আর ভালোবাসার খোঁজে।
করো সাবস্ক্রাইব, শোনো STORY WITH 5।